আমরা উগ্রতারা মায়ের মন্দিরে আমাদের উপস্থাপনা নিয়ে আসতে পেরে ধন্য বোধ করছি। এখানে মায়ের সামনে আমরা Senjuti ও উদাত্তর যৌথ প্রযোজনায় উপস্থাপনা করতে চলেছি আমার শ্যামা মা, একটি গীতি আলেখ্য আমার শ্যামা মা।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
স্বরূপ আন্টি,
লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপের দিগম্বরী,
স্বরূপ আন্টি, ও স্বরূপ আন্টি, এদের কি একবারে আলাদা আলাদা আছে?
কালো রূপের দিগম্বরী, হৃদি পঙ্ক করে মো কালো রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
হ্যালো, আরে বক্সের এখানে অল্প আসো, ডিস্টার্ব দিচ্ছে।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত
একটু তাড়াতাড়ি আসো। এখন তোমার কি হলো?
ওই সুরজ
রে,
আর তাহলে বক্সের এখানে তো নষ্ট হবে।
আসছে।
কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে।
তোমরা সবার পেলানো দেখানো না, এটাই বোঝায় না। লোক দেখাচ্ছে তো আমি তো দেখাচ্ছি না, ওই পাশে যে দেখাচ্ছে তার সামনে সেটা দেখানো দরকারি।
মায়ের সে ভাব কেমন বুঝিতে না পারি, সে ভাব কেমন বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
এখন নর্মালি সব রাখলেও তো ডিস্টার্ব দিচ্ছে, তাহলে তো ভোকালেরই আওয়াজ বেরোবে না। এখানে যেই মাইক কত ভালো কি মিনিমাম আওয়াজ তো বের করতে লাগবে, কারণ মাইকের দিকে ঘোরালে তো ভয়েস কাইট বক্স কাটিয়ে যাবে। সেটাই তো, এখন তো বক্সে মানুষের দিকে ঘুরে রাখা যাচ্ছে না, ওয়ালের দিকে ঘুরে রাখছি।
শ্যামা মা কালো না নীল বর্ণা না পীত বর্ণা, তার বিচারে কি ফল?
এখন নর্মাল মিনিমাম সাউন্ড রাখলেও ডিস্টার্ব দিচ্ছে।
মা যে জগৎকে আলো করে রয়েছেন সেই তো আসল কথা।
এই বাংলায় মা কালী নানা রূপে নানা নামে পূজিতা হন।
নর্মালি
দক্ষিণা কালী, ভদ্রকালী, উগ্রকালী, রুদ্রকালী, মহাকালী, বহু নাম রয়েছে।
চারে
এই দীপান্বিতা অমাবস্যায় মা আসেন শ্যামবর্ণা বা ঘোর কৃষ্ণবর্ণা রূপে।
চার দেওয়া হচ্ছে
রক্তাক্ষী, লোলজিহ্বা, চামুণ্ডা, মুক্তকেশী, ভয়ঙ্করী মুক্তিতে রক্ত বীজ নামক অসুরের বিনাশ করে জগৎকে রক্ষা করতে।
একে 10 দেওয়া দুয়ে 4,
মহাকালী আজ দানবের সংহারকারিণী উগ্রচণ্ডী, আবার তিনি মানবের ত্রাণকারিণী মা তারা।
42 মাইনাস
নিজ খড়গে অসুরের শিরচ্ছেদ করে মুন্ডমালা ধারণ করেন মা দিগম্বরী।
8টা দেওয়া 4।
এই মায়ের আশ্রয়ে মাতৃনামের উচ্চারণেই ঘটে আত্মতুষ্টি। তাই তো সদাই সাধকের মাতৃনাম বলতেই ইচ্ছা করে।
আমি নামের নেশায় শিশুর মতো ডাকি মা মা বলে, নাই দিলি তুই সাড়া মাগো, নাইবা তুই নিলি কোলে। শুনলে ও নাম জেগে উঠি, ব্যাকুল হয়ে বাইরে ছুটি, ওই নামে মোর নয়ন দুটি ভরে ওঠে জলে।
কেন আমার স্যারের লিখে দেখো হোটেল
তাই তো ডাকি শুধু মা মা বলে।
ও নাম আমার মুখের বুলি, ও নাম খেলার সাথী, ওই নাম বুকে জড়িয়ে ধরে পোহায় দুঃখের রাতি। মা হারানো শিশুর মতো জানি ও নাম অবিরত, ও নামের মন্ত্র আমার বুকে কবচ হয়ে দোলে, তাই তো ডাকি শুধু মা মা বলে।
এই বাংলায় বহু কালী সাধক এসেছে, যারা মায়ের সাথে কখনো বা মা ছেলে, কখনো পিতা পুত্রী সম্পর্ক তৈরি করেছেন। মা কভু ধরা দিয়েছেন, কভু চঞ্চলা মা দূরে চলে গেছে।
হ্যাঁ, মোমো খাওয়াইতে নিয়ে গেলাম, মোমো খাওয়াইতে নিয়ে গেলাম।
সেই কন্যারূপী মাকে হারিয়ে সাধক বলেন,
সোনিয়াদের ফোন দিল তখন আমি ফোন করছিলাম।
আমার কালো মেয়ে পালিয়ে বেড়ায়, কে দেবে তাই ধরে? তারে যেই ধরেছি মনে করি অমনি সে যায় সরে। বনের ফাঁকে দেখা দিয়ে চঞ্চলা মোর যায় পালিয়ে। দেখি ফুল হয়ে মার নুপুরগুলি পথে আছে ঝরে পড়ে।
তার কণ্ঠহারের মুক্তাগুলি আকাশ আঙিনাতে তারা হয়ে ছড়িয়ে আছে দেখি আধেক রাতে।
সাউন্ডটা বাড়াও রে, সাউন্ডটা বাড়াও।
কোন মায়াতে মহামায়ায় রাখবো বেঁধে আমার হিয়ায়, কাঁদলে যদি হয় দয়া তার, তাই কাঁদি পরাণ ভরে।
কাঁদলেই কি মায়ের দয়া হবে? মাও যে সর্বদাই সন্তানের পরীক্ষা নেন। নিজের সর্বস্ব ত্যাগ করে শুধুই মাকে ডাকতে হবে, তাকে ভালোবাসতে হবে, তবেই মায়ের দয়া হবে।
তবে যিনি একবার মায়ের কৃপা পেয়েছেন তিনিই জানেন মায়ের ভালোবাসা কত গভীর।
আবার দেখি সব সাধক ও মায়ের মধ্যেই চলতে থাকে মান অভিমান পালা। সাধক বামাখ্যাপা, রামপ্রসাদ বা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব সকলেই মায়ের সাথে মান অভিমান, রাগারাগি, বকাবকি করেছেন বহুবার। সেই অভিমানের সুরেই তো সাধক মাকে বলেন,
নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে তুই নাকি মা দয়াময়ী।
তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে, জানে নাকি সারা বিশ্ব ভরে আছে দিকে দিকে, রূপে রসে গন্ধে গানে সকল ভাবে সকলখানে, তুই নাকি মা আসিস নিজে, ডাকিস মোরে স্নেহের ডাকে। এতই যদি দয়াময়ী, এতই যদি তুই স্নেহময়ী, রাখিস কেন কাঙাল করে, অধম করে এ বালকেরে? দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা? তোর শক্তি বুঝি ফতুর হলো ভক্তি দিতে এ অধমটাকে।
মাতৃসাধক কিন্তু সত্যি অন্তর থেকে জানেন মা অসীম দয়াময়ী, তিনি পরম স্নেহময়ী জননী, আবার তিনি মা ভবানী, তিনি রুদ্রাণী, যিনি ভদ্রকালী, তিনি সংহারিণী ছিন্নমস্তা, তিনি মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। তার এক হাতে উদ্ধত খড়গ, অন্য হাতে বরাভয়।
মা মহামায়া সর্বত্র সর্বজীবে সর্বকালে সকল কিছুর মধ্যেই রয়েছেন। যে কোনো রূপেই তাকে ভালোবেসে যদি ডাকার মতো ডাকতে পারি, তবে তিনি স্বয়ং এসে মাতৃস্নেহে জড়িয়ে নেবেন আমাদের। এই শ্যামা মাকে ডাকার জন্য নির্দিষ্ট কোনো নামের প্রয়োজন নেই। ভক্তি ভরে ভালোবেসে যে কোনো নামেই তাকে ডাকো, তিনি সর্বনামে সর্বব্যাপী সর্বজীবে অবস্থিতা।
আমার মা আছে রে সকল নামে, মা যে আমার সর্বনাম। যে যে নামে ডাকে শ্যামা মাকে, পূর্বে তাতে মনস্কাম।
ভালোবেসে আমার শ্যামা মাকে যার যাহা সাজ সেই নামে সে ডাকে। কেউ শ্যামা কয়, কেউ শ্যাম, মা যে আমার সর্বনাম।
এক সাগরে মেশে গিয়ে সকল নামের নদী, সেই হরিহর কৃষ্ণ ও রাম, দেখিস তাকে যদি।
কভু নিরাকার সাকার সে কভু, সকল জাতির উপাস্য সে প্রভু। শুধু নয় সে নারী নয় সে পুরুষ, সর্বলোকে তাহার ধাম। মা যে আমার সর্বনাম।
মা মঙ্গলময়ী সর্বত্রই বিরাজমান, এই বিশ্বাস রাখতেই হবে। তাহলেই অন্তর থেকে অনুভব করবে যে মা তোমার সঙ্গেই আছেন। মা আছেন বলেই এই সংসারের এত জটিলতার মধ্যেও তুমি সুখেই আছো। তাই সব শেষে সেই বিশ্বাসেই বলি,
মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার? আমি মার হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার।
সংসার পাকে ঘোর বিপাকে যখন দেখি অন্ধকার, সেই ঘোর আধারে মা আমারে মা ভই শোনায় বারে বার।
আমি ভুলে থাকি তবুও দেখি ভোলে না মা একটিবার। এমন স্নেহের আধার মা যে আমার, আমি যে মার মা আমার।
আমি যে মার মা আমার, আমি যে মার মা আমার।